নমস্কার, আমি শ্রী শুভব্রত ভারতী। তো অনেকেই দেখবেন যে বাড়িতে ঢোকার পরে বাড়ির ফ্যামিলি মেম্বার্স কিংবা আপনার ইকোনমিক সিচুয়েশন কোনোভাবেই ঠিক হচ্ছে না। তো সেই ক্ষেত্রে আমাদের যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট, আমাদেরকে যেটা দেখার ব্যাপার, তো যেদিক দিয়ে আমি বাড়িতে ঢুকছি সেই এনার্জি ঠিক আছে তো, অর্থাৎ আমি যে এন্ট্রান্স দিয়ে বাড়িতে আসছি, বাড়িতে ঢুকছি, বাড়ি থেকে বেরোচ্ছি, সেই এন্ট্রান্সটা কোনোভাবে নেগেটিভ হয়নি তো। তো আমাদের টোটাল বাস্তুতে 32খানা এন্ট্রান্সের কথা বলা আছে। সেই 32খানা এন্ট্রান্সের মধ্যে 8টা এন্ট্রান্সই শুধুমাত্র পজিটিভ বা ম্যাক্সিমাম 10টা এন্ট্রান্স পজিটিভ, বাদ বাকি থাকলো 22টা এন্ট্রান্স। তো বাদ বাকি যে 22টা এন্ট্রান্স, ওটা কিন্তু প্রচণ্ডভাবে নেগেটিভ এন্ট্রান্স, যেগুলিকে আমাদের মানে যে এন্ট্রান্সগুলি আমাদেরকে ডিস্ট্রয় করতে পারে বা কোনো রকমভাবে আমাদেরকে ভীষণভাবে বিপদে ফেলতে পারে। তো সবই কিন্তু বিশ্বকর্মা প্রকাশ যে বইটা আছে তার মধ্যে ডিটেলস দেওয়া আছে, তার বেসিসেই আমি কথা বলছি। এইবার সেই এন্ট্রান্সকে কিভাবে আমরা পজিটিভ এন্ট্রান্সে কনভার্ট করব, তার প্রসেসও কিন্তু দেওয়া আছে। তা আপনাদের যদি মনে হয় বাড়ির মধ্যে এন্ট্রান্স কোনোভাবে ডিস্টার্ব হয়ে গেছে, তাহলে আপনারা নিজেরা ট্রাই করুন, আর যদি না হয় তখন আমাকে কল করুন, আমি অবশ্যই গিয়ে সেই সমস্ত ব্যাপারগুলিকে করে দিয়ে আসবো। নমস্কার।